যারা বলে যে মুসলিমরা পাকিস্তানের সমর্থক, তারা শুনে রাখুন, ইতিহাস পড়বেন। স্বাধীনতা আন্দোলন প্রথম শুরু হয়েছিল উত্তর প্রদেশে দেওবন্দ মাদ্রাসা থেকে, আর সেটা জমিয়ত উলেমা হিন্দের মাদ্রাসা। সেই জমিয়তের তিনি হচ্ছেন আমাদের দেশের অন্যতম প্রচারক, সংগঠক।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও খুব ভাইরাল হয়েছে, যেখানে suvendu Adhikari তৃণমূলে থাকাকালীন মাদ্রাসাকে নিয়ে অনেক সুখ্যাতি করেছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন ভারতবর্ষের স্বাধীনতায় মাদ্রাসার একটি বড় ভূমিকা রয়েছে তৃণমূলে থাকাকালীন। সেই suvendu Adhikari একেবারে এখন দেখা যাচ্ছে মাদ্রাসাকে নিয়ে চরম বিরোধিতা করেছেন, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় এরকম একাধিক প্রসঙ্গ তুলেছেন, পাশাপাশি আরও অনেক প্রসঙ্গ তিনি তুলছেন। সেই জায়গা থেকে কিন্তু জল্পনা শুরু হয়েছে, তাহলে একটা মানুষ দল বদলে ফেললেই তার মন্তব্য পরিবর্তন হয়, এরকম কমেন্ট কিন্তু ভেসে আসছে সোশ্যাল মিডিয়ায়। কি বলবেন আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমি বলবো আমরা সনাতনী শুভেন্দুকে চাই। ওরা যেমন সনাতনী ঐতিহ্য চায়, আমরা বলবো আমরা সনাতন শুভেন্দুকে ফেরত পেতে চাই। যে শুভেন্দু বলেছিল যে মাদ্রাসা প্রতিক্রিয়াশীল নয়, মাদ্রাসা একটা শিক্ষার হাতিয়ার। ভারতবর্ষের সংবিধান এই যে সংখ্যালঘুদের ক্ষেত্রে বিশেষ অধিকার দিয়েছে মাদ্রাসা রাখার, মাদ্রাসার সিলেবাস করার, এই অধিকারকে আমরা রক্ষা করতে চাই। আবার সরকারের পক্ষ থেকে যে আধুনিক সিলেবাস মাদ্রাসার মধ্যে চালু করা হয়েছে, আমরা সেটাও রক্ষা করতে চাই। তাহলে এই যে সংবিধানের এই যে ধারাগুলো, সেই ধারাগুলোকে একসময় suvendu Adhikari প্রশংসা করেছিল, তাহলে আমরা বলবো যে আমরা সেই সনাতন শুভেন্দু অধিকারীর কথাগুলোকে ফেরত চাই।
দিল্লিতে নবনির্বাচিত মুখ্যমন্ত্রী এবং তার মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকে একেবারে দেখা গেল সরে গেল আম্বেদকরের ছবি, সরে গেল ভগৎ সিং এর ছবি। বিধানসভায় কিন্তু আপ প্রশ্ন তুলছেন যে দলিত যে নির্যাতন বিজেপি বারংবার চালিয়েছে বা দলিত যে বিরোধিতা বিজেপি বারংবার চালিয়েছে তার একটি প্রতিফলন এটি, তার কারণ সেই ছবির জায়গায় এসে গেছে কিন্তু একেবারে প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতির ছবি এবং তার সঙ্গে মহাত্মা গান্ধীর ছবিও। কি বলবেন সেই জায়গাটা থেকে, কি সমর্থন করছেন যে দলিত নির্যাতনের একটি প্রতিচ্ছবি এটা?
এটা আজকে নয়, তোমার পার্লামেন্টে বহুদিন ধরেই তারা চেষ্টা করছে যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী যারা, তাদেরকে দূরে করে দেওয়া এবং যারা স্বাধীনতার বিপক্ষে দাঁড়িয়েছিল তাদেরকে সামনে নিয়ে আসা। যদিও এই মুহূর্তে দিল্লিতে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে না, এটা ঠিক নয়, তারা ঠিক এরকম করেনি, কিন্তু এই ধরনের প্রশ্ন যে উঠছে তার ভিত্তি তো তারাই তৈরি করেছে, এটা তো অন্য কারুর বিরুদ্ধে উঠবে না। তাদের বিরুদ্ধে উঠছে কেন এটা তাদের ভাবতে বলবো। যদি ধরে নিই যে এটা তাদের বিরুদ্ধে রটনা, তাহলে এই রটনাগুলো ওঠার সুযোগ কারা দিচ্ছে? তারা আম্বেদকর আম্বেদকর আম্বেদকরকে ফ্যাশন বলছে, তারা ভগৎ সিং <clears throat> ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের শুধু নয়, স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে আরএসএস এর ভূমিকা তারা একবারও এখনো পর্যন্ত মোদী বলেননি যে হ্যাঁ, স্বাধীনতা সংগ্রামে আরএসএস যে কথাগুলো বলেছিল যে না, এই ব্রিটিশরা আমাদের বন্ধু, আমরা সেটাকে তিরস্কার করছি, আমরা মনে করি যে সেটা আমরা ভুল করেছিলাম। পৃথিবীতে ইংরেজরা, আমরা আজকে ব্রিটেনের কাছে, ব্রিটেনের প্রধানমন্ত্রীর কাছে দাবি করি যে তোমরা আমাদের দেশে যখন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড করেছো, তোমরা বলো, তোমরা ক্ষমা চাও। আমরা বলি যে তোমরা আমাদের দেশ থেকে কোহিনূর নিয়ে চলে গেছো, আমাদের ফেরত দাও। তার মানে তো পৃথিবীতে, আধুনিক পৃথিবী বিভিন্ন রাষ্ট্রনায়কদের বলে যে তোমাদের ইতিহাস যেগুলো, সেগুলোর কাছে জন্য তোমরা ক্ষমা চাও। কিন্তু ফ্যাসিস্টরা সেটা কখনো করে না। মোদিরা তাদের স্বাধীনতা সংগ্রামে যে ভূমিকা, তারা ভগৎ সিং বিরোধী, তারা গান্ধী বিরোধী, তারা নেহেরু বিরোধী, তারা আম্বেদকর বিরোধী। তারা মনে করেন যে ভারতবর্ষের স্বাধীনতা হয়েছে 2014 সালে। আবার তারপরে কঙ্গনা রাওয়াত বললেন যে না, 2014ও নয়, রাম মন্দির হওয়ার পর নাকি দেশ স্বাধীন হয়েছে। ফলত এই ধরনের কথা যারা বলে তাদের বিরুদ্ধে এই ধরনের রটনা হওয়ারও সুযোগ পাওয়া যায়। তবে আমরা জানি যে পাঞ্জাবে বিধানসভা কিন্তু এই যে এই ধরনের কাণ্ড, আপের বিধানসভা, তারা কিন্তু, আপের সরকার, তারা কিন্তু এই কাণ্ডের বিরুদ্ধে একটা নিন্দা প্রস্তাব এনেছে।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আইনজীবীদের ক্ষমতা নিয়ে একেবারে সংশোধনী বিল আনা হলো। বারংবার প্রশ্ন উঠছে যে বিজেপি কি আস্তে আস্তে ধীরে ধীরে ভোটের আগে সমস্ত মাধ্যম, যেখানে গণতন্ত্রের যে মাধ্যমগুলো রয়েছে সেগুলোকে কি সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে চাইছে? কারণ আমরা দেখতে পেলাম আইনজীবীদের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করার একটা প্রস্তাব আনা হয়েছে। তাহলে কি সেই জায়গাটা থেকে বিজেপির সমস্ত গণতন্ত্রের মুখ বন্ধ করে, যেটা আপনিও বললেন ফ্যাসিস্ট সরকার চালু করা, সেই দিকে এগোচ্ছে?
না, আইনজীবীদের লড়তে হবে। তার কারণটা হচ্ছে যে ওরা চেষ্টা করছে, মানে ওদের বিল অনুযায়ী ওরা বার কাউন্সিলে ওদের 3টে লোক ঢোকাবে। ওদের বিল অনুযায়ী যে এখানকার এই দেশের লয়ার অ্যাডভোকেটদের বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে তারা অনেক বাধা নিষেধ আরোপ করেছে। ওদের নিয়ম অনুযায়ী, ওদের বিল অনুযায়ী ওরা বিদেশি ফার্মকে যত্রতত্র ঢুকতে দিচ্ছে। অ্যাডভোকেটদের লড়তে হবে। অ্যাডভোকেটরা যখন ভারতবর্ষে লক্ষ লক্ষ কেস জমে আছে, ভারতবর্ষে যখন শ্রমিক কৃষকের লড়াই করার, ধর্মঘট করার অধিকারের ওপর হস্তক্ষেপ হচ্ছে, তখন তো আইনজীবীরা নিশ্চয়ই তার পক্ষে দাঁড়িয়েছিল। আজকে যখন তাদের অধিকারের ওপর হস্তক্ষেপ হচ্ছে, ভারতবর্ষের সাধারণ মানুষ তাদের পক্ষে দাঁড়াবে এবং তাদের বলতে হবে যে হ্যাঁ, আদালতের এই যে একটা অংশ, হয় প্রাণ যাওয়ার ভয় আর না হলে শাস্তির ভয় অথবা রাজ্যসভার টিকিটের লোভে তারা যে একেবারে বিজেপির দাসত্ব করছিল, তারা যে একেবারে নরেন্দ্র মোদীর দাসত্ব করছিল, এক্ষেত্রে তাদেরও ভূমিকা সামনে আনতে হবে। তাদেরকে সরাসরি বলতে হবে যে ওই যে দিল্লিতে আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে যে আমাদের এই ছেলেটি কানাইয়া, ওরা যখন আদালত চত্বরে আদালতের লোকগুলোই কালো কোট পরে তাদের ওপর চড়াও হলো। তাহলে এই ধরনের ঘটনার বিরুদ্ধে আজকে যারা বিজেপির এই যে স্বৈরাচারী ফ্যাসিস্ট পদক্ষেপ বা রাষ্ট্রকে সম্পূর্ণ করায়ত্ত করার চেষ্টা, এটা ফ্যাসিস্টদের সাধারণ নিয়ম। আদালত, আইন আদালত তারা করায়ত্ত করতে চায়। তারা ভেবেছিল তাদের করায়ত্ত হয়ে গেছে, কিন্তু এখন দেখছে যে না, হয়নি, যতটা তারা চেয়েছিল হয়নি। শুধু হেমন্ত সোরেনকে দিয়ে, চন্দ্রচূড়কে দিয়ে হচ্ছে না, তার বিপক্ষের লবিও মাথাচাড়া দিচ্ছে।
হলো তো তারা এখন বিল পাশ করার চেষ্টা করছে। তো এখন আদালতের মধ্যে লড়াইটা জোরদার করতে হবে, বিজেপি বিরোধী লড়াইটা জোরদার করতে হবে, তার পাশে সমাজের বাদবাকি মানুষ দাঁড়াবে, এটা আমরা আশা করি।
পাশাপাশি আরো একটি প্রশ্ন, শেষ প্রসঙ্গে যাব। আমরা দেখতে পেলাম সম্প্রতি অসমের একটি ঘটনা এবং সেখানে অসম বিধানসভায় প্রায় বিগত 90 বছর ধরে একটি প্রথা চলে এসেছে, যেখানে বিধানসভায় রমজান মাস চলাকালীন বিধানসভার কর্মচারীদের জন্য এবং বিধায়কদের জন্য, মুসলমান বিধায়কদের জন্য 2 ঘন্টার বিরতি দেওয়া হতো। সেই বিরতিকে একেবারে বন্ধ করে দেওয়া হলো বিগত শুক্রবার থেকে। বলা হলো আমাদের মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন তার অধীনে গিয়ে এবং বিজেপির সংখ্যাগরিষ্ঠতায় কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হলো। কি বলবেন, সমর্থন করছেন?
সমর্থন করছেন এই প্রশ্নটা মনে হয় কোনো মানে নেই, কিন্তু আমি ভারতবর্ষের সংখ্যালঘু সমাজকে যেটা বলবো যে অনেক সময় দেখা যায় যে যে সরকার ক্ষমতায় আছে সেই সরকার যদি বিজেপি বিরোধী হয়, রাজ্যে যারা ক্ষমতায় আছে, যেমন পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় আছে, আমরা দেখি যে বিজেপি এবং বিজেপির যারা সহায়ক শক্তি তারা সংখ্যালঘু ভোটটাকে ভাঙার চেষ্টা করে, সংখ্যালঘুদের বোঝানোর চেষ্টা করে যে আসলে বিজেপিটা অত বড় ভয় নয়, দেখো এই বিজেপির জুজু দেখিয়ে যারা ক্ষমতায় আছে তারা তোমাদেরকে ব্যবহার করছে। এবং এই সমস্ত প্রচারে অনেক সময় আমরা দেখি সংখ্যালঘুদের একটা অংশ, কিছু বুদ্ধিজীবী, কিছু মানে সুটেড বুটেড বুদ্ধিজীবী মানুষ, তারা সরে যায়। তো আজকে অসমের ঘটনার পর নিশ্চয়ই সংখ্যালঘু মানুষ এটা বুঝবে যে <clears throat> 2026 সালে পশ্চিমবঙ্গের নির্বাচন, সেখানে তাদের সমাজকে যদি ভেঙে দেওয়া হয়, যারা ভাঙার চেষ্টা করবে তাদেরকে প্রতিরোধ করবে এবং বিজেপিকে জেতানোর ক্ষেত্রে বিজেপির যে কটা আসন ছিল একটাও আসন যাতে না পায় তার জন্য সংখ্যালঘু মানুষ চেষ্টা করবে, এই আশা আমরা রাখব।